আসসালামু আলাইকুম দর্শক, দেখুন এখানে মুরগি ভাজা হইতেছে। আমাদের আজকের আয়োজনে পাকশাকে কি কি থাকতেছে আপনাদেরকে এক এক করে ইনশাল্লাহ আমি সবকিছু দেখাবো। এই যে এখানে মুরগি ভাজতেছে, আর ওটার মধ্যে গরম পানি কিন্তু করা হইতেছে। ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ পাকগুলো আজকে গরম পানির মাধ্যমে করব, এক বিন্দু কিন্তু ঠান্ডা পানি দিব না, সবগুলা গরম পানি কিন্তু হবে। এখানে ওই যে আমার চাচা কিন্তু গরুর মাংসগুলা দুই দুই এক এক করে ইয়াতে উঠাইতেছে ওটার মধ্যে। এই যে এখানে দেখতে তো পাচ্ছেন আপনারা পেঁয়াজ ভাজা, ওখানে রসুন, এগুলো জিরা বাটা মনে যত সম্ভব। আর এই দেখছেন এই যেগুলা ময় মশলা, এখানে সম্পূর্ণ এখানে ময় মশলা আছে, বুঝছেন? কোনো একটা ময় মশলা এখানে বাকি নেই, সম্পূর্ণ ময় মশলা আছে। আপনাদেরকে অবশ্যই দেখাইছি। যেটা সর্ষা, এই যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ওই যে টমেটোর সস, এই যে এগুলা পেঁয়াজ, পেঁয়াজ অনেক প্রচুর, এটা হলো লবণ, তারপরে এই যে পেঁয়াজ। আপনাদেরকে ইনশাল্লাহ আমি এক এক করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটা হলো মরিচ, এগুলো ভর্তার জন্য, এগুলো ভর্তা বানানো হবে। এই যে মরিচগুলো দেখতে তো পাচ্ছেন, এটি ব্লেন্ডার করা হবে। এই যে এখানে মুরগি কিন্তু ফ্রাই হইতেছে, ঠিক আছে? এই যে মুরগির ফ্রাই দেখতে তো পাচ্ছেন আপনারা ইনশাল্লাহ। এই দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আমার কাছে অবশ্যই সুন্দর লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। এই যে দেখতে তো পাচ্ছেন গরুর মাংসগুলা, এখানে কয় কেজি গরুর মাংস আছে জানাবেন। আর ধোয়াটা কেমন হইতেছে এই যে দেখতে তো পাচ্ছেন, একবারে সাদা পিওর, কোনো রক্ত কিন্তু নাই মাংসের মধ্যে, ঠিক আছে? তবে আমার কাছে অনেক ভালো লাগছে মাংসগুলা, দেখে সুন্দর, খেয়েও আমি দেখছি অনেক ভালো লাগছে। তো আপনারা দেখতে তো পাচ্ছেন এই যে আমার চাচা কিন্তু এক এক করে মাংসগুলা চিপা কিন্তু মানে এক বিন্দু রক্ত কিন্তু থাকে না এখানে। দেখতে তো পাচ্ছেন এই যে কিভাবে লাড়া ছাড়া দিতেছে। আমি বলছি যে ভালো করে লাড়া ছাড়া দেন যেন এক বিন্দু রক্ত যেন না থাকে। আপনারা অবশ্যই দেখতে তো পাচ্ছেন। আর আমার সাথেই থাকুন, আমি ইনশাল্লাহ আপনাদের ভিডিও দেখার জন্য চেষ্টা করতেছি। এই যে আপনারা দেখেন কিভাবে দেওয়া হইতেছে, আপনারা অবশ্যই দেখেন। আর আমার চাচার আমি কইতেছি কিন্তু ভালো করে দেওয়ার জন্য, ঠিক আছে? এই যে ওই যে যেগুলো মনে হয় মুরগি, হ্যাঁ মুরগি, এগুলো তো হবে কক মুরগি, কোনো ফার্ম হয়নি যত সম্ভব। হ্যাঁ এগুলা আমার কাছে কক মুরগি হবে যত সম্ভব। ওই যে এখন এগুলো কিন্তু ঢেলে দিবে। ওই যে আমাদের যে তাহিরি ভাই বলে যে ঢেলে দে ঢেলে দে, এখন আমার বাবুর্চি ভাইও ঢেলে দিবে আর কি, বুঝছেন? তো আজকে যাকে ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকেন। নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটি।